দারুণ এক কথা হচ্ছে আচ্ছা অ্যাকশান কীরকম থাকছে আপনার সিনেমায় যেহেতু ফুল একদম ভরপুর লেভেলে অ্যাকশন থাকার চেষ্টা করছেন আপনি যদি অ্যাকশনের কথা আমরা বলি দেখেন এটা নিশ্চয়ই অ্যানিমেল দেখছেন হুম হুম অবশ্যই অথবা আপনি কেজিএফ দেখছেন দেখেছি হ্যাঁ আমার মনে হয় না পুরা দুই ঘন্টা তিরিশ মিনিট অথবা তিন ঘন্টার কাছাকাছি সিনেমা অ্যানিমেল তো তিন ঘন্টা প্লাস পাঁচটা অ্যাকশনের বেশি পাবেন না মানে মারামারি যদি আপনি বলেন রাইট কিন্তু ফুল ফুল সিনেমাটা কিন্তু একটা অ্যাকশন বাইস নাইফস রাইট সো ওই রকমই আর কি অ্যাকশন মানে হচ্ছে যে আড়াই ঘন্টা আপনি শুধু মারামারি কাটাকাটি দেখবেন বিশাল তা না তাহলে আপনার গল্পটা কই দেখলেন রাইট মাঝপড়া কি মুম্বাই থেকে রামুজী ফিল্ম সিটি থেকে শুটিং করবেন নাকি হচ্ছে র লোকেশনে শুটিং করবেন রামুজি ফিল্ম সিটি তো মুম্বাইতে না হায়দ্রাবাদে হায়দ্রাবাদ ওইখানে আমাদের কিছু সেটের কাজ আছে কিছু র লোকেশন আছে স্টুডিওতে কাজ আছে এরকম অ্যাকশন সিনগুলো কি সেট বানিয়ে করবেন না র লোকেশনে করবেন এ তো এক একটা এক এক লোকেশনে ম্যাক্সিমাম হচ্ছে র লোকেশন সেটে আছে র লোকেশনে আছে হ্যাঁ এরকম শাকিউয়ার আপনারা বুঝতে পারছেন তো যে কি পরিমাণ অ্যাকশন রয়েছে সেগুলো হচ্ছে সেটও হবে রতে হবে সেট মিন হচ্ছে সেট বানিয়ে একটা ফ্রেম হবে ওই ফ্রেমের ওপরে একটা এলাকা হবে সিটি হবে সেই সিটির মধ্যে হচ্ছে নায়ক বিলেন ফাইট করবে মানে এটা খুব কস্টলি আর যেটা হচ্ছে র লোকেশন লক্ষ্য করা থাকে আগে থেকে শুটিং লক্ষ্য করা থাকে স্পটটা সেখানে গিয়ে তারা শ্যুটিং করে মানে বুঝতেই তো পারছেন একদম ব্যয়বহুল মানে বিশাল ব্যয়বহুল আচ্ছা ভাইয়া পনেরো কোটি বাজেট নিয়ে একটা বাজারের রিউমার রয়েছে যে বাজেটটা পনেরো কোটি টাকা এটা মানে বাংলা সিনেমার মার্কেট আসলে এত বড় না এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান বাজেটটা দেখার অথবা বাজেটটা বোঝার অথবা বাজেটটা জানার আমার কাছে মনে হয় যে এটা আমার কাজ না আমার কাজটা সিনেমা নির্মাণ করা ঠিকঠাক সিনেমাটাই নির্মাণ করতে চাই বাজেটের বিষয়টা আসলে এটা প্রডিউসারের বিষয় হ্যাঁ পনেরো কোটি টাকা বাজেট নিয়ে একটা রিউমার ছিল কেউ রিউমার ছড়াচ্ছে যে সিনেমাটি বাজেট পনেরো কোটি টাকা পনেরো কোটি টাকা প্লাস কিংবা অনেকেই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে নামধারী সাকিব খানের নামটা বেঁচে খাচ্ছে কি তাদের রুটি টুটি চালাচ্ছে তারাও বলে বেড়াচ্ছে যে এটা কিসের পনেরো কোটি টাকা সিনেমা বাংলাদেশের মানে মার্কেটে এত বড়ো না সেটা নিয়ে আপনি কিছু বলেন আসলে আসলে বাজেটের বিষয়টা আমার দেখার বিষয় না এটা প্রডিউসার দেখার বিষয় আর বাংলাদেশের মার্কেট এত বড় না ধরেন তুফান আমরা যতটুকু জানি আট কোটি টাকার সিনেমা আমি যতটুকু জানি তো তুফানের আগে কি বাংলাদেশের মার্কেট আট কোটি টাকার মতো ছিল না ছিল না তো তুফানে তো বিজনেস করছে আট কোটি টাকা উঠে আর কত টাকা বিজনেস করছে আমি সত্যিটা জানি না তো ওইটা যদি হয় তাহলে আমি বিশ্বাস করি আমার প্রডিউসার যদি পনেরো কোটি টাকা খরচ করে আর সিনেমা যদি ঠিকঠাক হয় তাহলে উঠতে হতে পারে না এইটা সাকিবিয়ানরা আসলে আমার সাথে ভাই সাথে কথা বলছ তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি আচ্ছা আমরা শুনতে পাইছি যে আপনি একজন সাকিবিয়ান আপনি একদম সাতটা একজন সাকিব प्रेमी সাকিব খানের সঙ্গে সিনেমা করার আগে নয় তার আগ থেকেই আপনি সাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখেন এটা আসলে কেন আপনি যে একজন ডিরেক্টর এই যে একজন নায়কের প্রতি ভালো লাগা বা ভালোবাসা একজন ইয়ার মানে হচ্ছে ভক্ত যেমন আমরা যেরকম চিল্লাপ্লা করি আপনিও বেশ শাকিব খানের অনেকগুলো সিনেমার নাম বলতে পারেন সাকিব খানের কোন সিনেমাটা দেখে আসলে তার ফ্যান হয়ে গেলেন আপনি স্পেসিফিক কোনো সিনেমার নাম বলতে পারবো না আমার সব সিনেমাই তার ভালো লাগে কিছু সিনেমা সারা। তো আর আমি যেহেতু ফিল্ম মেকিং করব এই স্বপ্নটা আমার অনেক আগে থেকে সো ফিল্ম দেখাটা আমার একটা স্টাডি মনে হয়েছে সেটা বাংলা ফিল্ম বলেন বলিউড বলেন বলিউড বলেন তামিল বলেন তেলেগু বলেন যাই বলেন না কেন আমি সব ধরনের ফিল্মে দেখি শাকিব খানকে নিয়ে কাজ করা প্রত্যেকটা তরুণ পরিচালকের দিকে একটা ড্রিম একটা স্বপ্নের প্রজেক্ট তো হঠাৎ করে কিবা আপনি কার মাধ্যমে আসলে গেলেন শাকিব খানের কাছে কিবা কোন আচ্ছা এটা হচ্ছে মিশা ভাই একদিন আমার সাথে শাকিব ভাইয়ের কথা বলায় দেয় তো এখানে গল্প শোনাই গল্প শোনানোর পরে হচ্ছে ভাইয়ার গল্পটা পছন্দ এরপরে তো আগে যা বললাম পুরো ডিজাইনটা উনি বুঝলো সিনেমার তারপর উনি ওকে বললো আপনার সিনেমায় কি মিশা সদাগর থাকছে হ্যাঁ অফকোর্স থাকছে ভিলেন চরিত্রে কি কি চরিত্র সেটা বলবো না তবে আলাদা একটা চরিত্র থাকতে স্যার মানে আপনারা বুঝতেই পারছেন একটা डिफरेंट ক্যারেক্টার থাকে মিশা সদাগর মানে এবং আমার যতটুকু মনে হয় সাকিব বাইর আর ভাইয়ের এই সিনে সিনেমায় যে চরিত্র এটা দর্শক সাকিব ভাই আর মিশাভাইকে পর্দায় এই দুইজনকে এই রকম চরিত্রে দেখেন নাই একসাথে ও মাই গড মানে এর আগে পরে আসলে আমার মনে হয় আমি জানি না তবে মনে হয় না যে এই চরিত্রে মিশাভাই সাথে সাকিব ভাই কেউ দেখছে আচ্ছা মানে डिफरेंट একটা ক্যারেক্টারে আছে মিশাভাই আর সাকিব কার আছে সম্বন্ধে কি বলতে চান যারা হচ্ছে না বুঝে ওরা সাকিবিয়ান না এদের সম্বন্ধে কি বলতে চান যারা না বোঝে রিউমার ছড়াতে চায় আমি এদেরকে একটা কথাই বলতে চাই ভালো সিনেমার সাথে থাকেন আপনারা সবসময় এতটুকুই আর আমাদের প্রাণপ্রিয় যারা সাকিব আছেন তাদেরকে কি বলতে চান সবসময় সাকিব ভাই মানে মাই যে লেভেলের অ্যাক্টার যে লেভেলের হিরো সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন দিয়ে যাবেন উনি আসলে এটা ডিজার্ভ করে থ্যাংক ইউ সো মাচ ভাইয়া এত সময় দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত এবং সত্যি আমরা খুব খুশি হয়েছি যে আপনাকে পেয়েছি আপনি কোথাও যাননি প্রথমবারের মতো মেবি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ সো মাচ ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার বরবাদের সমনা করছি সুপার ডুপার ব্লক বাস্টার বাম্পার হিট বানানোর দায়িত্ব কিন্তু আমার আপনার সকলের সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন আসছে কিন্তু বরবাদ যে কোনো সময় আপনার ঘরে ডুবে পড়তে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম Да, господин